বুকে হাত রেখে ৩ বার পড়ুন, দেখবেন সে আপনাকে ভালোবাসবে এবং এটার প্রতিফলনটা আপনি অতি দ্রুত পেয়ে যাবেন। আপনার প্রিয় মানুষ যাকে আপনি এত মহাব্বত করেন, যাকে আপনি এত ভালোবাসেন, কিন্তু আপনার প্রিয় মানুষ আপনাকে দিনে দিনে আপনাকে ঠকাচ্ছে, সে আপনাকে ধোঁকা দিতেছে, সে আপনার সাথে প্রতারণা করতেছে, কিন্তু আপনি তাকে একেবারে রিয়েলিভাবে তাকে পছন্দ করেন, তাকে ভালোবাসেন। আর আপনি চাচ্ছেন যে আমি তার সাথে কখনো আমি তাকে ধোঁকা দিব না, তাকে আমি কখনো প্রতারণা করব না, তাকে আমি আমার জীবন সাথী বানাবো। আপনার এরকম একটা প্ল্যান আছে, কিন্তু তার মনের ভিতরে এরকম কোনো চিন্তা ফিকির নাই। তার ইচ্ছা হচ্ছে আপনার এখন টাকা পয়সা আছে, আপনার টাকা পয়সা সে আত্মসাৎ করবে, সে বুক করবে, কিন্তু সর্বশেষে আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে সে আপনাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে চলে যাবে। এই আল্লাহ তাআলার বান্দাবান্দি শোনো, যদি এরকমটা হয় যে আপনার প্রিয় মানুষ আপনাকে ভুল বুঝতে পেরেছে, অথবা আপনার স্ত্রী যাকে আপনি এত মহাব্বত করেন, ভালোবাসেন, এখন আপনার স্ত্রী বাবার বাড়িতে যাওয়ার পরে এখন বলতেছে তোমার সাথে আর সংসার করব না, আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব, তোমার সাথে আমি আর সংসার করব না। কিন্তু আপনার মনটা মানতেছে না, হারে আমার স্ত্রী যদি আমার সাথে সংসার না করে, যাকে আমি এত মহাব্বত করি, এত ভালোবাসি, আর আমার স্ত্রী যদি আমার সাথে সংসার না করে, আপনি দেখবেন আউল ফাউল হয়ে যাবেন, একেবারে আপনি বেকারার হয়ে যাবেন। আপনার মনের ভিতরে দুশ্চিন্তা, টেনশন, ডিপ্রেশন চতুর্দিক দিয়ে আপনাকে একেবারে ঘিরে ধরবে। তাহলে আপনি কি করবেন? আমি আপনাকে বলবো, এই আমলটা মাত্র বুকে হাত রেখে মাত্র ৩ বার আপনি পড়বেন। এইভাবে বুকে হাত রেখে ৩ বার পড়বেন, দেখবেন সে আপনাকে ভালোবাসবে। এটার প্রতিফলনটা আপনি তাৎক্ষণিকভাবে পেয়ে যাবেন। কারণ মনে রাখতে হবে, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, এই পৃথিবীর সূচনা লগ্নে থেকে নিয়ে সমাপ্তি ঘটা পর্যন্ত যা কিছু এই পৃথিবীতে ঘটবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু আমার আল্লাহ কিন্তু এই কোরআনের ভিতরে আলোচনা করেছেন। আমার আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দে, শোনো শোনো শোনো, যত রকমের সমস্যায় তুমি পড়ো না কেন কোরআনের কাছে আসো, এই কোরআন তোমাকে সুন্দর একটা সাজেশন জানায়া দিবে। আপনি বিশাল একটা মুসিবতের ভিতরে আছেন, টেনশন, দিনকাল আপনার অতিবাহিত হচ্ছে, কি করবেন আপনি? কোনো কিছু আপনি তালাশ করে পাচ্ছেন না। এই কোরআনের কাছে আসেন, এই কোরআন আপনাকে সুন্দর একটা সাজেশন দিবে। এই কোরআন অনুযায়ী যদি আপনি আপনার জীবনটাকে পরিচালনা করতে পারেন, এটার ভিতরে শান্তি, এটার ভিতরে রহমত, এটার ভিতরে আল্লাহ প্রদত্ত নিয়ামত আপনি পেয়ে যাবেন।
এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, যদি আপনার স্বামী যদি বিদেশের জমিনে তাকিয়ে আপনার কোনো খোঁজ খবর নেই না, আপনার ভরণ পোষণ পর্যন্ত আদায় করে না, বাচ্চা কাচ্চার প্রতি কোনো মোহাব্বত নাই, কোনো ভালোবাসা নাই, এমনকি আপনার প্রতিও কোনো মোহাব্বত নাই, ও আমার মা, তাহলে এই আমলটা আপনি করবেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানি হলে ইনশাআল্লাহ আপনার স্বামীর অন্তরে আপনার প্রতি এক প্রকারের মোহাব্বত ভালোবাসা জাগ্রত হয়ে যাবে। আপনি কিভাবে আমলটা করবেন মনে রাখতে হবে যে ৫ ওয়াক্ত নামাজ কিন্তু পড়তে হবে। ৫ ওয়াক্ত নামাজ ছাড়া আমরা অনেকে আছে আমল করি, সে আমলটা কিন্তু কখনো গ্রান্টেড হবে না, কবুল হবে না। ৫ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে নিয়মিতভাবে ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। অনেকে আমাকে ফোন দেয় বলে, হুজুর আপনি যেই রকম ভাবে বলেন সেই রকম ভাবে তো আমলটা করি, কেন জানি এটার প্রতিফলন আমি পাচ্ছি না। এক পর্যায়ে আমি জিজ্ঞাসা করি যে ভাই আচ্ছা বলেন তো আপনি কি ৫ ওয়াক্ত নামাজ পড়েন? তখন মুচকি হাসি দিয়ে বলেন, হুজুর সময় তো পাই না। তা আমি বললাম যে ভাই দেখেন, আমি যখন প্রত্যেকটা ভিডিওতে যখন আলোচনা করি, আমি কিন্তু আমল করার ক্ষেত্রে একটা প্রযোজ্য করে দিই যে ৫ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই 95% ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তা না হলে কখনো আপনি রেজাল্ট পাবেন না। আপনি তো ৫ ওয়াক্ত নামাজ পড়েন না, তাহলে কিভাবে আপনি রেজাল্ট পাবেন? এই আমলগুলা যখন আপনি করবেন, সর্বপ্রথম ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এই আমার মা ও আমার বাবা, যদি আপনি আপনার স্ত্রীর জন্য করেন, অবশ্যই অবশ্যই পৌত পবিত্র অবস্থায় আমলটা করবেন, ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। আপনি যদি আপনার স্বামীর জন্য করেন, অবশ্যই অবশ্যই আপনার শরীরটা পৌত পবিত্র হতে হবে। নাপাক অবস্থায় যদি আমল করেন, সে আমলটা কখনোই গ্রান্টেড হবে না, কবুল হবে না। ১ নাম্বার হলো ৫ ওয়াক্ত নামাজ পড়বেন। ২ নাম্বার হলো যখন আমলটা আপনি করবেন, উজু করে দিবেন। কোন সময় আপনি করবেন দেখেন, অথবা ফজরের পরে, অথবা এশারের নামাজের পরে, অথবা তাহাজ্জুদের নামাজের সময় আপনি পড়বেন। প্রথমে আপনি ২ রাকাত সালাতুল হাজতের নামাজ আপনি পড়বেন, প্রয়োজনীয় নামাজ পড়বেন, মনের আশা পূরণের নামাজ পড়বেন ২ রাকাত। নামাজ পড়ার পরে কেবলামুখী হয়ে বসে তখন আপনি ৩ বার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই আমার মা ও আমার বাবা, এইরকম ভাবে ইস্তিগফারটা আপনি একবার, দুইবার, তিনবার আপনি পড়বেন। তারপরে আপনি দুরূদ শরীফ পড়বেন, যেটা আমরা নামাজে পড়ি দুরূদ ইব্রাহিম। দুরূদ ইব্রাহিম আপনি ৩বার পড়বেন। তারপরে এইরকম ভাবে বুকে হাত রেখে আপনার স্বামীর নামটাকে আপনি স্মরণ করে অথবা আপনার স্ত্রীর নামটাকে স্মরণ করে এই যে বুকে হাত রেখে চোখ বুজে, স্বামী যদি কথা না শুনে বা আপনার স্ত্রী যদি কথা না শুনে, এইভাবে হাত রেখে বলবেন তিনবার, মানে এইগুলাকে ওকে কল্পনা সাগরে নিয়ে আসবেন। তারপর পড়বেন ইয়া আজিজু ইয়া আজিজু ইয়া আজিজু। তিনবার পড়ার পরে আবারও তিনবার দুরূদ শরীফ, তিনবার ইস্তেগফার, বুকে হাত রেখে আর বলবেন আল্লাহ আমার স্ত্রী বাবার বাড়িতে চলে গেছে, এখন শুনতেছি সে নাকি আমাকে ডিভোর্স দিয়া দিবে। আল্লাহ আমি চাই না আমার সংসারটা ভেঙ্গে চুরমার হয়ে যাক। আল্লাহ আমার স্ত্রীর অন্তরে আমার প্রতি মহাব্বত ভালোবাসা তুমি জাগ্রত করে দাও, যাতে করে সে নিজের স্বেচ্ছায় যেন আমার সাথে সংসারটা করে। এইরকম ভাবে স্বামীর জন্য আপনি করবেন, এইরকম ভাবে আপনি আপনার প্রিয় মানুষের জন্য আপনি করবেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বান্দি শোনো, আর 5 ওয়াক্ত নামাজ পড়ার পরে আপনি দোয়া করবেন, আল্লাহ আমার প্রিয় মানুষটাকে তুমি আমার কাছে তুমি ফিরিয়ে দাও। এইরকম ভাবে আল্লাহ পাকের কাছে যদি আপনি চাওয়ার মতো চাইতে পারেন, আমার আল্লাহ কখনো তার বান্দাকে খালি হাতে ফেরত দিবেন না। এই জন্যে বাবা, চাওয়ার মতো চাইলে অবশ্যই অবশ্যই আমার রব কখনো তার বান্দাকে খালি হাতে ফেরত দেন না। মূলত হচ্ছে যেইভাবে চাইলে আমার রব সন্তুষ্ট হবে, যেইভাবে চাইলে আমার রব দোয়া কবুল হবে, সেইভাবে আসলে আমরা চাইতে পারি না। এটাই হচ্ছে সবচাইতে বড় সমস্যা। এই জন্যে বাবা আমি আপনাদেরকে বলবো, এই আমলটা করবেন, হালালভাবে আমলটা করবেন, নাপাক অবস্থায় করবেন না, আর হারাম নিয়তে করবেন না যে এই মেয়েটাকে যদি আমি বশ করতে পারি, বাধ্য করতে পারি, তাহলে তার সাথে আমি শারীরিক সম্পর্ক করার পর সম্পর্কটা আমি বিচ্ছেদ করে দিব। এইরকম নিয়ত নিয়ে যদি আপনি করেন, তাহলে এটার উল্টা রিয়াকশন হবে, আপনার ক্ষতি হবে, এমনকি আপনি জ্বলে পুড়ে ছাই হয়ে যাবেন। হালালভাবে করবেন, এটার প্রতিফল আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।